আমার প্রশ্ন হল, আমরা কিভাবে আমাদের মনকে প্রশিক্ষণ দিতে পারি যাতে সেটা সত্যিকারের গুরুত্বপূর্ণ জিনিসগুলোর ওপর মনোযোগ দিতে শেখে?
দেখো, ব্যাপারটা হলো, যেটা সত্যিই গুরুত্বপূর্ণ সেটা একবার যখন তুমি জেনে যাও, তুমি উপেক্ষা করতে পারো না। পরম্পরা আগেই বলে দেয় যে এগুলো খুব গুরুত্বপূর্ণ, তাই না? তোমাকে ক্লাস 11-12-এ এই বিষয়গুলো নিতে হবে। ওই ধরনের কলেজ দারুণ, ওই স্ট্রিমে অনেক সুযোগ আছে। কিন্তু তুমি কিভাবে জানো যে এসব জিনিস সত্যিই গুরুত্বপূর্ণ? আমি বলছি না যে এগুলো গুরুত্বহীন, কিন্তু প্রশ্নটা হচ্ছে, তুমি জানলে কিভাবে? আমি বলছি সংজ্ঞাগুলো তোমার নিজের হওয়া উচিত। সমস্যা তখনই হয় যখন তুমি বাইরের সংজ্ঞাগুলোকে তোমার ভিতরে ঢুকতে দাও। কিছু কিছু জিনিস আছে যা একজন তরুণ ছেলে বা মেয়েকে খুব খুব ব্যক্তিগতভাবে করা উচিত, কোনো হস্তক্ষেপ ছাড়াই, কোনো ভয় ছাড়াই, আর কোনো প্রথার বোঝা ছাড়াই। তোমরা তো বড় হয়েছ, তোমাদের প্রশ্ন করতে হবে, জানতে হবে, খোঁজ নিতে হবে, অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করতে হবে। কারণ যদি তোমার কাছে আগে থেকেই ঠিক করা থাকে কি গুরুত্বপূর্ণ, তাহলে তুমি কখনোই সত্যিকারের গুরুত্বপূর্ণ জিনিসে পৌঁছাতে পারবে না।
শুভ অপরাহ্ন স্যার। আমি গুরুনুর কৌর, ক্লাস 11-এর ছাত্রী। প্রথমেই বলতে চাই, আপনার কথাগুলো শুধু আমার না, এখানে বসে থাকা আমাদের প্রত্যেকের জন্যই সাফল্য ছাড়াও অনেক বিষয় আলোকপাত করেছে বলে আমি মনে করি। আপনি যেমন আগেই বলেছিলেন, এই বয়সে অনেক রকমের বিভ্রান্তি থাকে, বিশেষ করে আজকাল সোশ্যাল মিডিয়া, সব সময় অন্যদের সঙ্গে তুলনা করা আর শর্টকাট নেওয়ার লোভ। তো আমার প্রশ্নটা হলো, কিভাবে আমাদের মনকে এমনভাবে গড়ে তুলব যাতে সেটা আসল জিনিসগুলোর ওপর ফোকাস করতে পারে?
যা সত্যিই গুরুত্বপূর্ণ সেটা জেনে। দেখো, বিষয়টা এটা যেটা সত্যিই গুরুত্বপূর্ণ, একবার যদি তুমি ওটা জেনে ফেলো, তাহলে আর উপেক্ষা করতে পারবে না। তাই শুধু জানাটাই যথেষ্ট। যখন তুমি সত্যি সত্যিই কি গুরুত্বপূর্ণ সেটা বুঝে ফেলবে, তখন তুমি একেবারে অসহায় হয়ে পড়বে। তোমার সামনে তখন একটাই স্বাভাবিক পথ, তুমি আর সেটা দেখেও না দেখার ভান করতে পারবে না। তার মহত্বকে চিনে নেওয়ার পর আর তার থেকে মুখ ফিরিয়ে নেওয়া অসম্ভব হয়ে পড়ে। তাই দেখাটাই যথেষ্ট। কিন্তু কিভাবে দেখবে, কিভাবে বুঝবে আসলে কোনটা সত্যিই গুরুত্বপূর্ণ, সেটা বোঝা যায় তখনই যখন তুমি তাড়াহুড়ো করে ঐতিহ্য থেকে পাওয়া গুরুত্বের সংজ্ঞাগুলো মেনে নিতে রাজি হও না।
দেখো, প্রথা চায় না তুমি নিজে নিজে বুঝে নাও জীবনে কি গুরুত্বপূর্ণ। প্রথা আগেই বলে দেয় এই জিনিসটাই গুরুত্বপূর্ণ। ঠিক তো? তুমি নিজে থেকে সিদ্ধান্ত নাওনি, তোমাকে বলা হয়েছিল যে এসব জিনিস গুরুত্বপূর্ণ, আর তুমি তো সেগুলো কিনেই নিয়েছ। শুধু কেনাই না, তুমি ওগুলোতে বিশ্বাস করেছিলে। এখন এসব বন্ধ করতে হবে। তোমরা বড় হয়েছ, তোমাদের প্রশ্ন করতেই হবে যে গুরুত্বের সংজ্ঞাগুলো তোমার কাছে ঐতিহ্য থেকে এসেছে। ভয় না থাকলে আমরা প্রায় নতুন সুযোগ খুঁজে বের করার সাহস পাই, ঝুঁকি নিতে পারি, আর স্বাচ্ছন্দ্যের গণ্ডির বাইরে গিয়ে নিজেকে বড় করতে পারি। ভয় অনেক সময় আমাদের আটকে রাখে, কিন্তু যখন আমরা সেটা ছেড়ে দিই, তখন অসীম সম্ভাবনা আর উন্নতির দরজা খুলে যায়। তোমাকে একাদশ আর দ্বাদশ শ্রেণীতে এই বিষয়গুলো বেছে নিতেই হবে। ওই কলেজটা দারুণ, ওই স্ট্রিমে অনেক ভালো সুযোগ। এখন সুযোগ মানে আসলে কি সেটা তো আলাদা ব্যাপার। আরে ওখানে অনেক সম্ভাবনা আছে, কিন্তু সম্ভাবনা শব্দটার মানে ঠিকঠাক বোঝা যায় না কখনোই। কিন্তু এগুলো তো শুধু ফ্যাশনের শব্দ না। তুমি যখন স্কোপ বলো তখন তার মানে কি বোঝাও? আমরা জানি না কিসের সম্ভাবনা, কেমন ধরনের সাফল্য। এখন তো তোর বয়স হয়ে গেছে, এখন তো বিয়ে নিয়ে ভাবতে শুরু করতেই হবে। আর যখন তোমার বিয়ে হয়ে যাবে তখনই সন্তান নেওয়ার কথা ভাবতে শুরু করতে হবে। তারপর একটা বাচ্চা যথেষ্ট হয় না, আর একটা তো আনতেই হবে। এই সব কিছুই খুব গুরুত্বপূর্ণ। আরে তুই 35 বছর বয়সের এখনও নিজের একটা বাড়ি নেই। কোথায় তোমার হাউস লোন? কই তোমার ইএমআইগুলো? তোমার গাড়িটা এত ছোট কেন? বড়টা জরুরি, কিন্তু তুমি কিভাবে জানো যে এই জিনিসগুলো গুরুত্বপূর্ণ? আমি বলছি না যে এরা গুরুত্বপূর্ণ নয়, আমি বলছি সংজ্ঞাগুলো তোমার নিজের হওয়া উচিত। আর তারপর যদি তুমি নিজে স্বাধীনভাবে নিজের বিবেচনায় নিজের বুদ্ধিতে ঠিক করো যে এই জিনিসগুলো সত্যিই গুরুত্বপূর্ণ, তাহলে ঠিক আছে, সেটা মেনে নেওয়া যায়। কিন্তু এসব জিনিসকে কেউ সামনে এনে দিলে বা যেমনটা বলা হচ্ছে তেমনভাবেই গ্রহণ করো না। শুধু কেউ বলছে যে এটা হওয়া দরকার বা এটা করা উচিত বলে করো না। প্রত্যাখ্যান করছি না, আমি তোমাকে বুঝিয়ে বলতে বলছি। আমি শুধু বলছি এটা এমন একটা জিনিস যা ভীষণ ব্যক্তিগত, এতটাই ঘনিষ্ঠ যে আমাকে নিজে নিজেই বুঝে নিতে দিতে হবে। এই জিনিসগুলো এমন নয় যা একজন মানুষ অন্য কারো জন্য ঠিক করে দিতে পারে। কিছু বিষয় আছে যেগুলো একজন তরুণ বা তরুণীকে একেবারে নিজে নিজেই করতে হয়, কোনো হস্তক্ষেপ ছাড়াই, ভয় ছাড়াই।
আর ঐতিহ্যের বোঝা ছাড়াই। অনেক জায়গায় আমরা অন্যদের বানানো নিয়ম মেনে নিই, ঠিক তো? যেমন রাস্তায় ট্রাফিক নিয়ম, ওখানে বিদ্রোহী হওয়ার দরকার নেই। তোমার বলার দরকার নেই আমি উল্টো দিকেই গাড়ি চালাবো, কারণ এটাই তো আমার নিজস্বতা। নাকি শুধু রিভার্স গিয়ারেই গাড়ি চালাবো? তুমি কে যে আমাকে নিয়ম বলবে? আমার জীবন, আমার নিয়ম, আর আমি উল্টো দিকেই গাড়ি চালাই। ওটা বোকামি। ছোটখাটো জিনিস নিয়ে বাইরের ব্যাপারগুলোতে অন্যদের বানানো নিয়ম মেনে নিতে পারি, সেটা ঠিক আছে। ঠিক আছে। মঞ্চের মাপ আমি ঠিক করিনি, আর এতে আমার কোনো আপত্তি নেই। আরও ছোট মঞ্চও ছিল, আর এমন মঞ্চও ছিল যেগুলো এইটার থেকে 5 গুণ বড়। আরও ছোট মঞ্চও হয়েছে, আর এমন মঞ্চও হয়েছে যেগুলো এইটার চেয়ে 5 গুণ বড়। ঠিক আছে, এগুলো ছোটখাটো ব্যাপার, এসব নিয়ে আমার চিন্তা করার দরকার নেই, ঠিক তো? কিন্তু আমি খুব খুব খেয়াল রাখব যাতে বিষয়বস্তুটা একেবারেই ব্যক্তিগত থাকে। আমি যেটা তোমাকে বলছি, আমাদের এই সম্পর্কটা খুব ঘনিষ্ঠ। আমি তোমাকে কি বলবো সেটা কেউ ঠিক করে দিতে পারে না, বলতেও পারে না, কারণ এটা এমন একটা ব্যাপার যেখানে কারোর হস্তক্ষেপ করা উচিত না। বাকি সবকিছু তুমি ঠিক করতে পারো, ঠিক আছে? বুঝতে পারছো তো? আর যখন তুমি নিজে নিজেই খুঁজে দেখতে পারো কি সত্যিই গুরুত্বপূর্ণ, তখন প্রথম যেটা ঘটে সেটা হলো অনেক অপ্রয়োজনীয় জিনিস নিজে থেকে হারিয়ে যায়। একটা নতুন জায়গা সামনে আসে, কারণ এখন বাজে জিনিস সব বেরিয়ে গেছে। এই বাজে কথাগুলো কোনোদিনও বাজে কথা হিসেবে প্রকাশিত হচ্ছিল না, বরং এই সব বাজে কথাকেই জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসগুলোর মধ্যে একটা তুলে ধরা হচ্ছিল। আরে জানো, মেয়েদের তো সুন্দর দেখতে হওয়াটা খুব জরুরি, ওটা খুবই গুরুত্বপূর্ণ। কেন তুমি সুন্দর বা মিষ্টি বা আকর্ষণীয় দেখাও না? বুঝতে পারছো? তোমাকে জিজ্ঞেস করতে হবে কেন আমাকে দেখতেই হবে? না, আমি অস্বীকার করছি না, আমি জানতে চাইছি কেন, আমি কে? আকর্ষণ বলতে কি বোঝায় আর আকর্ষণীয়তা বলতে কি বোঝায়? যখন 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 এই ধরনের জিনিসগুলো জানালা দিয়ে বাইরে চলে যায়, তখন সত্যি গুরুত্বপূর্ণ বিষয়গুলো প্রকাশ পাওয়ার জন্য জায়গা তৈরি হয়। জানালার বাইরে গেলে তবেই সত্যি গুরুত্বপূর্ণ জিনিসগুলো নিজেকে প্রকাশ করার জায়গা পায়। যতক্ষণ না যতক্ষণ না, এটা দয়া করে খেয়াল করো, তোমার মন ছোটখাটো ফালতু জিনিসে ভর্তি থাকে। যেটা সত্যিই গুরুত্বপূর্ণ সেটা তুচ্ছ জিনিসগুলোর নিচে চাপা পড়ে থাকবে। তাই তোমার আসলে গুরুত্বপূর্ণ জিনিসটা খুঁজে বের করার দরকার নেই, ওটা নিজেই সামনে চলে আসবে। কিন্তু এটা তখনই দেখা দিতে পারে, প্রথমত, যখন অপ্রয়োজনীয় বাজে জিনিসগুলো সরিয়ে ফেলো। প্রত্যাখ্যান করা জরুরি, খুবই জরুরি। আর যদি তোমার বয়স এমন হয় যে তুমি অনুসন্ধান করতে, প্রশ্ন করতে বা প্রত্যাখ্যান করতে না পারো, তাহলে লাভটা কি? তাহলে এর মানে কি দাঁড়ালো? আমরা বলেছিলাম যে প্রথা সত্য নয়, মনে রেখো।
স্যার, প্রথমেই বলি, আজ আপনি যা যা বলেছেন সেগুলো সত্যিই আমার চিন্তাধারাকে অনেকটা বদলে দিয়েছে। আর তার পরের প্রশ্নটা হলো, আমরা তো এখনই আলোচনা করলাম যে প্রথা মানেই সত্য নয়, আর আমাদের দিকে ছুড়ে দেওয়া নানা ধরনের কথাবার্তা আসল সত্যকে ঢেকে রাখে। আমি মনে করি আজকের দুনিয়ায় অনেক ছাত্রছাত্রী আছে, অনেক মেধাবী তরুণ তরুণী আছে যারা এসবের ঊর্ধ্বে উঠতে চেষ্টা করে, কিন্তু কোথাও না কোথাও একটা ধারণা আছে যে ঐতিহ্যের বিরুদ্ধে যায়, যে সেটাকে অস্বীকার করার চেষ্টা করে, সে ই বুঝি ভুল করছে। তাহলে কেউ আসলে কিভাবে এই ঐতিহ্যের ঊর্ধ্বে উঠতে পারে?
না, ওই ধারণাটা থাকতেই দাও। বাইরের দুনিয়ায় অনেকেই আছে যারা ওই ধারণা নিয়ে ঘোরে। তাহলে তুমি বা কেন সেটা নিজের মধ্যে বয়ে বেড়াবে? তুমি ভাবতে পারো, বা এখানে কেউ ভাবতে পারে, বা অনেকেই ভাবতে পারে যে হলুদ ব্লেজার পরা কেউ বোকা। ঠিক আছে, তাতে সমস্যা নেই। ওটা তোমার ধারণা, আমার নয়। বুঝতে পারছ? মানুষ যা খুশি ধারণা পোষণ করতেই স্বাধীন। মানুষ কত রকম অদ্ভুত ধারণা নিয়ে ঘোরে। ওদের নিজেদের ধারণা নিয়ে থাকতে দাও। যতক্ষণ এটা ওটা মানে তোমার বাইরে, ততক্ষণ তুমি ঠিক আছো। এটা অনেকটা ভাইরাসের মতো। করোনা ভাইরাস, ওটা থাকতেই দাও। সূর্যের নিচে সবকিছুরই একটা জায়গা আছে। এই সব জীবাণুগুলো তো আদিকাল থেকেই জঙ্গলে আর তাদের নিজস্ব জায়গায় ছিল, সেখানেই থাকুক না। যদি কোনো ভাইরাস জঙ্গলের মধ্যে বাদুরের মধ্যে থাকে, এটা তোমাকে কিভাবে বিরক্ত করে? সমস্যা তখনই হয় যখন তুমি এটাকে তোমার ভেতরের জগতে ঢুকতে দাও। ওকে অ্যাক্সেস দিতে যেও না। এটাই হতে হবে তোমার পবিত্র স্থান। তোমার মনটা যেন একটা মন্দির হয়। সব রকম চিন্তা, যে কোনো এলোমেলো ভাবনা এই জায়গায় ঢুকতে দেওয়া যাবে না।
এইটাই পবিত্রতা।
যেমন আপনি বলেছিলেন, এটা সবসময় প্রয়োজন হয় না যে আমরা যুগ যুগ ধরে চলে আসা ঐতিহ্য বা নীতিগুলোর সঙ্গে একমত হব, যেগুলো বহু বছর ধরে গড়ে উঠেছে। কিন্তু অন্যদিকে আমরা দেখি যে ইতিহাসে যারা তাদের সময় কিছু অসাধারণ কাজ করেছেন, তাদের মতো চিন্তাবিদদের ওপর নির্ভর করা যায়। তবে আমরা এটাও দেখি যে প্রতিটা যুগ, প্রতিটা পরিস্থিতির আলাদা আলাদা প্রেক্ষাপট থাকে। আর এটা নয় যে সেই সময় নির্ধারিত নীতিগুলোর ওপর সবসময় ভরসা করা যায়। তো আমি জানতে চাই যে কিভাবে আমরা ওনাদের বার্তা, নীতি আর আদর্শ অনুযায়ী ওনারা জীবন কাটিয়েছেন সেগুলোর সাথে নিজেকে মেলাতে পারি।
ওরা কখনোই কি করা উচিত, কি উচিত না, এসব বলে না। সাধারণত একজন মহান ব্যক্তি তোমাকে কোনো নীতির তালিকা দিয়ে দেন না। একজন মহান মানুষ মহান হন কারণ তিনি তার সংগ্রামের মাধ্যমে তোমাকে অনুপ্রাণিত করেন। তিনি তার নীতিগুলো তোমার ওপর চাপিয়ে দেন না। তার জীবনে তুমি যা দেখতে পাবে তা হল নিরন্তর অনুসন্ধান আর চ্যালেঞ্জের সঙ্গে সত্যভাবে বাঁচা। অন্যের ওপর, বিশেষ করে পরবর্তী প্রজন্মের ওপর নিজের চিন্তা বা ধারণা চাপিয়ে দেওয়া কোনো মহান মানুষের কাজ বা বৈশিষ্ট্য নয়। একজন মহান মানুষ কখনোই এমনটা করেন না, ভবিষ্যতেও করবেন না। উদাহরণ হিসেবে গীতা, যার কথা একজন বলছিলেন। গীতা কোনো ধারণা নয়, গীতা কোনো নীতির সমষ্টিও নয়। এখানে থাকে এমন প্রশ্ন যেগুলো খুবই নির্মম আর সোজা সাপটা। আর গীতা তোমাকে প্রশ্ন করতে উদ্বুদ্ধ করে, একই ধরনের প্রশ্ন করতে। তুমি কি বুঝতে পারছ? তোমার প্রশ্নটা হলো, আমি কেন অন্য এক শতাব্দী থেকে আসা উত্তরগুলো মেনে নেব? আমি যা বলতে চাইছি তা হলো, যদি সেগুলো সত্যি মহান মানুষের কাছ থেকে আসে, তাহলে সেগুলো উত্তর হয়ে আসবে না, বরং প্রশ্নের আকারে আসবে। তারা তোমাকে বলবে, সহজ উত্তর গ্রহণ করো না। মহান মানুষরা ঠিক এটাই বলেন।
অনেক ধন্যবাদ।